জায়েদ খান ভাইয়ের ভক্ত হিসেবে আমি বলবো, তিনি ভক্তদের জন্য কিছু করতে পারেন নাই বা চলচ্চিত্র সিনেমার জন্য কিছু করতে পারেন নাই, শুটিংয়ের কাজ তিনি করতে পারেন নাই। এই জন্য আমি ভক্ত হিসাবে মনে করবো আসলে এটা একটা দুঃখজনক বিষয়। জায়েদ খান ভাইয়ের কোর্টের যে রায় সেটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং কোর্টের প্রতি অনেক শ্রদ্ধাশীল। জায়েদ খান ভাইয়ের ভক্ত হিসেবে আমি বলবো, জায়েদ খান ভাই চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে তিনি সবসময় ছবি করেন, দর্শকদের জন্য সবসময় একটা না একটা শুটিং রাখেন। কিন্তু এই চোদ্দোই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসের দিন তিনি কোর্টে আনাগোনাই করতে হয়েছে, কোর্ট নিয়ে ব্যস্ত হতে পার রয়েছে। কিন্তু তিনি ভক্তদের জন্য কিছু করতে পারেন নাই বা চলচ্চিত্র সিনেমার জন্য কিছু করতে পারেন নাই, শুটিংয়ের কাজ তিনি করতে পারেন নাই। এই জন্য আমি ভক্ত হিসাবে মনে করবো আসলে এটা একটা দুঃখজনক বিষয়। ভবিষ্যতে যাতে জায়েদ খান ভাইয়ের আর কোনো সময় চলো কোর্টের প্রাঙ্গণে যাতে না আসতে হয় বা কোনো নায়ক নায়িকাদের যাতে না আসতে হয়, এটা আসলে একটা দুঃখজনক এবং লজ্জাজনক। তো দ্রুত শুনানি শেষ হবে ততই জায়েদ খান ভাইয়ের জন্য ভালো হবে। কারণ আমি ভক্ত হিসাবে বলবো, জায়েদ খান ভাই এই কোর্টের রায় রায়ের জন্য বা ওই কোর্টের শ্রদ্ধা বিনিময় করার জন্য জায়েদ খান ভাই চোদ্দোই ফেব্রুয়ারিতে কোর্টে বারবার হাজির হইতে হচ্ছে। এটা আমার জন্য আসলে একটা দুঃখজনক এবং কষ্টদায়ক ভক্ত হিসাবে বলবো। কারণ জায়েদ খান ভাইয়ের রায়টা আরও দ্রুত গতিতে যদি হয়, আমি আরও মনে করব এটা ভক্তের জন্য ভালো হবে এবং বাংলা চলচ্চিত্র শিল্প সমিতির জন্য ভালো হবে। কারণ তিনি সাধারণ সম্পাদক হিসাবে আছেন। আমি আশা করব কোর্ট যেন অতি দ্রুত গতিতে তার রায়টা দিয়ে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করেন, জনগণের মাঝে ফিরে আসুক, ভক্তদের মাঝে ফিরে আসুক, আমরা হলে গিয়ে ছবি দেখতে পারি, জায়েদ খান ভাইয়ের সাথে সেলফি সকলে মিলে তুলতে পারি, সকল ভক্তরা এবং সকল অভিনেতারাও যাতে তার ছবিগুলি কাজ করতে পারে। আমি কোর্টের প্রতি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলবো, যত দ্রুত গতিতে সেটা হয় সত্যতা যাচাই করে তাকে যেন সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেন। আর জায়েদ খান ভাই আসলে একজন সত্য ব্যক্তি, কারণ তিন তিনবার নির্বাচিত হয়েছেন, তিনি ভোটের মাধ্যমে তিনি নির্বাচিত হয়েছেন। সেটা কোর্টকে শ্রদ্ধা জায়েদ খান ভাই আসলে নিপুল এবং জায়েদ খান ভাই বারবার শুনানি পিছিয়ে যাচ্ছে। যত দ্রুত শুনানির রায় হবে ততই জায়েদ খান ভাইয়ের ভালো হবে এবং জায়েদ খান ভাইয়ের ভক্ত হিসাবে আমি বলবো বাংলা চলচ্চিত্রেরও ভালো হবে। কারণ শুনানি যত পিছিয়ে যাবে ততই দেখা গেল চলচ্চিত্রের কাজের মনোযোগী অনীহার চলে আসবে। কারণ এইটা কোর্ট নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়, তাহলে ছবি করবে কিভাবে? ছবি করতে হলে তাদের মন মানসিকতাকে ঠিক রাখতে হবে। আমি আশা করব সত্যতা যাচাই করে অতি দ্রুত যাতে আইনের প্রতি শ্রদ্ধা রেখে, জায়েদ খান ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে যাতে জায়েদ খান ভাইকে আবারও কোর্ট তাকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করে দ্রুত শুনানিটা যদি আসে তাহলে আমি দর্শক হিসাবে এবং ভক্ত হিসাবে বলবো সেটা বাংলা চলচ্চিত্রের জন্য একটা ভালো হবে। তিনি আরও সুন্দর সুন্দর ছবি করতে পারবেন, কারণ এখন তো শুনানি দীর্ঘ পিছনের কারণে তিনি ছবির প্রতি মনোযোগ দিতে পারেন নাই। আপনারা দেখেন বিগত চোদ্দোই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস, সকলে অনেকে ছবি করছেন, অনেক ভক্ত বা অনেক লোকজন ঘোরাফেরা করছে, তার প্রিয় মানুষদেরকে সময় দিচ্ছেন, কিন্তু নায়ক জায়েদ খান ভাই উনি তিনি সময় দিতে পারেন নাই, কারণ তিনি হাই কোর্টের ভিতরে উনি তার আসতে হয়েছে, তার বারবার কোর্টে আসতে হইতেছে। আর আসলে আমি ভক্ত হিসাবে আমি উনি আসছি চোদ্দোই ফেব্রুয়ারি আমার প্রিয় লোকজনদেরকে না সময় দিয়ে আমি জায়েদ খান ভাইয়ের ভক্ত হিসেবে আমি উনি কোর্টে আসছি। আর যতক্ষণ পর্যন্ত রায় না হয়েছে আমি ততক্ষণ কিন্তু কোর্টে ছিলাম। আর আমি প্রতিদিনই আসতেছি, এই যে যেমন আজকে আসছি বা প্রতিদিনই আসছি, এবং ভবিষ্যতে আমি আসবো জায়েদ খান ভাইয়ের যতদিন এই দ্রুত রায়টা না হবে। আমি যতদিন পর্যন্ত জায়েদ খান ভাইয়ের রায়টা না হবে, জায়েদ খান ভাই যতদিন পর্যন্ত বিজয়ী না হবেন, আমি প্রতিদিনই আসবো। শুধু কোর্টে না বা যে কোনো জায়গায় যেতে হয় আমি ভক্ত হিসেবে ইনশাল্লাহ যাবো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।